ভাইয়া এই দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কিছু প্যান্ট কালেকশন, শুধুমাত্র একশো বিশ ভাইয়া, শুধুমাত্র একশো বিশ।
প্যান্ট কালেকশন একশো বিশ টাকা,
জি, শুধু প্যান্ট কালেকশন একশো বিশ, ধামাকা অফার শুধু একশো বিশ। যে ভাইয়া দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন একশো বিশ করে।
একশো বিশ টাকা,
জি, প্যান্ট কালেকশন শুধু একশো বিশ করে। ভাইয়া দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন, বোরকা কালেকশন শুধু সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা করে, শুধু মাত্র সত্তর টাকা ভাই। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর কালেকশনটি শুধুমাত্র সত্তর টাকা।
এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আপু।
জি, মাত্র সত্তর টাকা। জি, অনলি সত্তর টাকা ভাইয়া। এই যে ভাইয়া দেখেন শুধুমাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিব চল্লিশ করে।
এই শার্টগুলো মাত্র চল্লিশ,
জি, এই চল্লিশ, এই শার্ট গুলো শুধুমাত্র চল্লিশ করে। এইটা নেবেন ভাইয়া চল্লিশ টাকা। এটা নেবেন সেম কালার ডিজাইনের অনেক অসংখ্য শার্ট পাবেন চল্লিশ করে। এইটা নেবেন চল্লিশ করে। এটা নেবেন ভাইয়া, যেটা নেবেন চল্লিশ। এই যে দেখেন ভাইয়া শুধু হাতের কালেকশন গুলো চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ।
ভাইয়া এই যে শার্ট কালেকশন দেখছেন শুধু নেবেন চল্লিশ, বিক্রি করবেন একশো টাকা করে। এখানে যা নেবেন শুধু অফার প্রাইস চল্লিশ করে, শুধু চল্লিশ টাকা করে। যেটা নেবেন চল্লিশ, ঠিক আছে, বেছে নেবেন চল্লিশ। রং কালার ডিজাইন কিন্তু অসংখ্য আছে, শুধু চল্লিশ টাকা করে। যেটা নেবেন চল্লিশ, শুধু চল্লিশ, চল্লিশ টাকা করে, শুধুমাত্র অনলি চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাইয়া, শুধুমাত্র চল্লিশ করে, চল্লিশ, চল্লিশ, চল্লিশ। অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, শুধু চল্লিশ। ভাইয়া আরো কিছু প্যান্ট দেখাবো শুধু একশো বিশ করে, একশো বিশ টাকা করে।
এই প্যান্টগুলো আপু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকায় প্যান্ট।
জি, একশো বিশ টাকা করে। জি, একশো বিশ টাকা করে। আরেকটি কালেকশন, হাতের কালেকশনটি একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা আপু, এত কম দামে দিচ্ছেন একশো বিশ টাকা।
জি, শুধুমাত্র একশো বিশ টাকা। জি, এগুলো শুধুমাত্র পাইকারি রেটে আপনি আমার থেকে নিয়ে তিন থেকে চারশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। ভাই আরেকটি কালেকশন একশো বিশ টাকা।
আচ্ছা, এটাও একশো বিশ, মানে প্যান্ট যা কালেকশন সব একশো বিশ।
জি, একশো বিশ টাকা। জি, যেটা নেবেন, যেটা নেবেন দেখে নেবেন, বেছে নেবেন একশো বিশ।
আচ্ছা, ব্ল্যাক ওয়াশের মধ্যে একশো বিশ,
জি, এই যে একটি ব্ল্যাক কালার, কালো কালারের মধ্যে, এটাও একশো বিশ টাকা। আরেকটি কালেকশন, এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আপু, একদম অফারে একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
জি, একদম অফার প্রাইস শুধুমাত্র একশো বিশ টাকা। যারা হাটে গঞ্জে বাজারে বিক্রি ফেরি ফেরি করে বিক্রি করতে চান তারা শুধুমাত্র আমার থেকে একশো বিশ করে নেবেন, শুধু একশো বিশ করে নিয়ে তিন থেকে চারশো টাকা করে বিক্রি করবেন।
আচ্ছা আপু, আপনাদের এখানে প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ, আর বোরকা ওয়ান পিস মাত্র সত্তর টাকা, আর শার্টের কালেকশন মাত্র চল্লিশ টাকা।
জি জি, একশো বিশ করে, হ্যাঁ, শুধুমাত্র সত্তর টাকা, চল্লিশ টাকা। এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটি আইটেম যেটা ইচ্ছা সেটা নেবেন, চল্লিশ টাকা করে দিব।
আর আচ্ছা ওকে, কেউ যদি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে আপনারা পাইকারি দিবেন।
জি জি অবশ্যই, এখানে শুধু পাইকারি কালেকশন, তাই কমে দিব চল্লিশ করে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে প্যান্ট কালেকশন, এই যে হাজার টাকার প্যান্ট গুলো শুধুমাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা, একশো বিশ টাকা,
হ্যাঁ, এখানে একটু ডিজাইনেবল প্যান্ট রেখেছি, এই যে দেখেন, এগুলো একশো বিশ।
এগুলো একশো বিশ। আচ্ছা
হ্যাঁ ভাইয়া এটা নেবেন, এটা শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ।
জি, একশো বিশ টাকা।
আচ্ছা আপু, ডিসকাউন্ট দিবেন না?
এখন ডিসকাউন্ট ভাইয়া একশো দশ করে।
এখন একশো দশ করে।
জি, একশো দশ করে।
আচ্ছা, এটা একশো দশ।
এটা নেবেন একশো দশ, এটা নেবেন একশো দশ। ওয়ান পিস কালেকশন আশি টাকা ছিল, অফার প্রাইসে সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা,
জি, বোরকা কালেকশন অফার প্রাইসে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, সত্তর টাকা।
আচ্ছা
যেটা নেবেন কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, শুধু সত্তর টাকা করে।
আপু, যারা হচ্ছে হাটে গঞ্জে বাজারে ফুটপাতে ফেরি করে মেলাঘাটে ব্যবসা করতে চায়, তারা আপনাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা শুরু করে, ভ্যানে করেও যদি ব্যবসা করে, প্রতিদিন এক দেড় হাজার টাকা আয় করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যারা হচ্ছে হাটে গঞ্জে বাজারে ফুটপাতে ব্যবসা করতে চান,
ভাইয়া পাঁচ হাজার টাকা না, শুধুমাত্র সর্বনিম্ন তিন হাজার টাকা দিয়ে শুরু করলেই হবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে একটি কালেকশন, এটাও চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
জি, শুধু চল্লিশ টাকার বেলা ভাইয়া। যে জি, চল্লিশ টাকা।
এই শার্টগুলো মাত্র চল্লিশ টাকা,
এই যে দেখেন ভাইয়া কত সুন্দর ওয়ান পিস কালেকশনটি দিচ্ছি শুধুমাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা।
জি, শুধুমাত্র সত্তর টাকায়।
তার মানে ওয়ান পিস বোরকা সবই হচ্ছে সত্তর টাকা।
জি, সত্তর টাকা করে। যারা ফুটপাত গ্রাম অঞ্চলে বা মেলা দোয়া মাহফিলে শুধুমাত্র আমার থেকে নিবেন সত্তর করে, বিক্রি করবেন দেড় থেকে দুইশো টাকা।
আপু, আপনাদের লোকেশনটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
জি জি, দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ আসলে স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে। জি
আচ্ছা আচ্ছা, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবরার প্যান্ট ফেয়ার।
জি জি জি।
ওকে,
দেখেন ভাই কত সুন্দর একটি পাঞ্জাবি কালেকশন, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ।
জি, চল্লিশ টাকা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, চল্লিশ টাকায় গ্যারান্টি সহকারে পাবেন চল্লিশ টাকায়।
এগুলো মাত্র চল্লিশ।
জি, এই যে একটি কালেকশন, এটাও চল্লিশ টাকা। একটা কালেকশন দেখাই দিব, এই যে দেখেন, শুধু দেখাবো কালেকশন গুলা।
ওকে, এগুলো বোরকার কালেকশন,
জি, এই যে দেখেন দুবাই চেলি কাপড়ের কালেকশনটি শুধুমাত্র সত্তর টাকায়। এরপরে এই যে একটি কালেকশন দেখছেন সত্তর টাকায়।
এগুলো মাত্র সত্তর টাকা।
জি, শুধুমাত্র যেটা নেবে দেখে নেবে, অসংখ্য কালেকশন আছে সত্তর করে।
ওকে, এটাও সত্তর টাকা।
এই যে সত্তর, জি এটাও সত্তর।
ওকে, আচ্ছা দেখেন এই বোরকাগুলো মাত্র সত্তর টাকা।
জি জি
এগুলো নিয়ে যদি মেলাঘাটে বিক্রি করে, ভ্যানে করে সত্তর টাকায় নিয়ে তো দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে ভাইয়া।
ওকে,
এরপরে এই যে দেখেন ওয়ান পিস কালেকশনটি দেখ, কোনো ডুপ্লিকেটের চান্স নেই, শুধু অরিজিনাল কাপড়ের মধ্যে ওয়ান পিস গুলো পাবেন সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই ওয়ান পিস গুলো মাত্র সত্তর।
জি জি, সত্তর টাকা করে ভাইয়া।
আচ্ছা, ওয়ান পিস গুলো মাত্র সত্তর টাকা।
জি, যারা প্রথমে আসবে তাদের জন্য আরো দশ টাকা কমায় দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখে তাদের জন্য সত্তর টাকার বদলে ষাট টাকা রাখা হবে।
ওকে, এগুলো সবই হচ্ছে মাত্র সত্তর টাকা।
জি, আরেকটি কালেকশন দেখেন ওয়ান পিসের। জি, সত্তর টাকা।
আচ্ছা দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র সত্তর টাকা।
মাত্র তিন হাজার টাকা পুঁজিতে আমাদের থেকে মাল কালেকশন করে কিন্তু হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিন হাজার টাকা পুঁজিতে এই ব্যবসা করতে পারবে,
জি জি জি, তিন হাজার টাকা নিয়ে আসলেই কিন্তু এক বস্তা মাল কালেকশন করতে পারবেন। যে দেখেন ভাইয়া আরো কালেকশন আছে, এটাও সত্তর টাকা।
সত্তর টাকা। ওয়ান পিস যা কালেকশন, ওয়ান পিস বোরকা মাত্র সত্তর, এটাও সত্তর।
জি, এটাও সত্তর টাকা। জি, একটি কালেকশন। জি, এটাও সত্তর। দেখেন আরেকটি কালেকশন।
আচ্ছা, এটাও সত্তর।
জি, এটাও গোলাপির মধ্যে একদম অসংখ্য কাজ কাপড়ের মধ্যে দেখেন, এটাও সত্তর।
ওকে, এটাও সত্তর টাকা।
জি, এটাই যে আরেকটি কালেকশন দেখেন, এটাও ভাইয়া সত্তর টাকা, মাত্র সত্তর।
আচ্ছা, ওকে, এটাও সত্তর টাকা। আচ্ছা আপু, যারা হচ্ছে পাইকারি নেবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে, কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পাঠান।
জি জি অবশ্যই। জি, কুরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশে মাল সেল করা হয়। জি
আচ্ছা, যদি কেউ এসে নিতে চায় আসতে হবে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাটের বিপরীতে।
জি, দক্ষিণ কেরানীগঞ্জ। জি জি
এটি হচ্ছে সদরঘাটের বিপরীতে লঞ্চ টার্মিনালের ঠিক অপোজিটে।
জি, সদরঘাটে। জি জি জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে অবশ্যই আমরা আপনাকে ওই পার থেকেও রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.